মুর্শিদাবাদের নাকি কে বলেছে আমরা সেভেন্টি ওরা থার্টি বলছে কুচবি হোগা কুচবি দেখেছেন তো কি বলেছে জানে আসল খবর তো সবাই বলছি না জানে ফাটাকেষ্ট সাহেব তো আপনার ছেলেটাকে আপনি কারিকর্তা বানান না আপনার ছেলেটাকে তো কারিকর্তা বানাচ্ছেন না সে তো বিরাট বড় নায়ক হয়ে পড়াশোনা করে বিদেশে থেকে পড়াশোনা করে করেছিল তাকে নাকি আবার কি হয়েছিল আপনি আবার সেটাকে বাঁচানোর জন্য করছি আদর্শ নাই আমার কথা শুনলে লোকে দুঃখ পায় আমার কথা বাঁকা বাঁকা কথা আমার কথা বাঁকা বাঁকা কথা আমি এমন কথা বলি মানুষকে ঠেস দিয়ে ঠেস দিয়ে বোঝা যায় যে কাকে কি বলছে না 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 ও বলে লাভ নাই বাবা মার কাউকে দুঃখ দিয়ে কষ্ট দিয়ে কোনোদিন জান্নাত পাওয়া যায় না কাউকে দুঃখ দিয়ে কষ্ট দিয়ে দিয়ে কাউকে দুঃখ কখনো জান্নাত পাওয়া যায় না আর কত লাফালাফি করে কি লাভ দেওয়ালে তো পিঠ ঠেকে গেছে দেওয়ালে পিঠ ঠেকে গেছে মুসলমান এই কিছুদিন আগে আপনারা দেখেছেন এই আপনার পশ্চিমবঙ্গে একজন অভিনেতা সে এখন এখন নায়ক থেকে রাজনীতিবিদ হয়ে গেছে কি বলেছে শুনেছেন তো নাকি কি নাম তার বলেন তো এই এত ইন্টারনেটে আলোচনা চলছে দেখছেন না এত মিডিয়ায় আলোচনা চলছে কি নাম মিডিয়া খুললি তো দেখতে পাচ্ছি তার নাম হচ্ছে মিঠুন চক্রবর্তী দেখেছেন তো কি বলেছে জানেন আসল খবর তো সবাই বলছেই না জানি না মুর্শিদাবাদের দিকে একজন বিধায়ক আছে হুমায়ুন সাহেব সেই হুমায়ুন সাহেব তার বক্তব্যটাও শুনেছি আমি আর এই নায়ক কি নাম যেন আর একটা কি নামে ডাকে ফাটাকেষ্ট হ্যাঁ ফাটাকেষ্ট কি বলেছে সেটাও শুনেছি বুঝতে পারছেন তো এখন মুর্শিদাবাদের ওই হুমায়ুন সাহেব যেটা বলেছে তিনি বলছেন আমরা রাজনীতির কথা বলেছি যে মুর্শিদাবাদে এসে বড় বড় কথা বলছো আমার দলের বিরুদ্ধে আমার দলের পার্সেন্টেজ 70% আর তোমার দলের পার্সেন্টেজ থার্টি পার্সেন্ট বড় বড় বেশি কথা বলো না তোমাদেরকে ভাগীরথীতে ফেলে দেওয়ার ক্ষমতা আছে এই কথাটা বলেছিল কেউ জানে না আমরা তো জানতামই না কোন খবরই হয়নি নিউজই হয়নি তেমন সেটাকে স্বরাষ্ট্রমন্ত্রীকে পাশে বসিয়ে ওই ফাটাকেষ্ট সাহেব উনি বলছে কি বলছে যে মুর্শিদাবাদের নাকি কে বলেছে আমরা সেভেন্টি ওরা থার্টি বলছে কুচবি হোগা কুচবি হোগা মানে ভোটের আগে বলছে কুচবি হোগা মানে এমন ইঙ্গিত দিচ্ছে তার ইঙ্গিতের মধ্যে দেখা যাচ্ছে ইন্ধন পাওয়া যাচ্ছে এই তো চলছে উল্টে বলে দিল সেই গরুর রচনার মতো কুমিরের রচনার মতো বলছে বলেছে নাকি যে আমরা মুসলমানরা সেভেন্টি ওরা নাকি থার্টি আমার অমুসলিম ভাইদেরকে আমরা ওরা বলি না সবাই আমরা আমরা বাংলা ভাষী বাঙালি মানুষ আমরা হিন্দু মুসলমান ওরা তোরা নয় সব আমরা এটাই তো রামকৃষ্ণের দেশ বিবেকানন্দের দেশ ফুরফুরার পীর আবু বাকার সিদ্দিকের দেশ এটা নজরুলের দেশ রবীন্দ্রনাথের দেশ হিন্দু আর মুসলিম দুই সহদার ভাই এক দুশিক দুটি কুসুম এক ভারতে ঠাই কারো ঘরে যদি আগুন লাগে তার ধোঁয়াটা পাশের বাড়িতে যায় অথচ কোথায় রাজনীতির কথা বলেছে মুর্শিদাবাদের বিধায়ক আর এখানে সে ধর্মের জায়গায় নিয়ে এসে সেভেন্টি থার্টি করে দিয়ে বলছে কুচ ভি কারেন্টে সব তৈরি হওয়া বলছে তার মানে কি তার মানে মারপিট করো আচ্ছা ভাই আমি একটা কথা বলি মিঠুন সাহেব আটাকেষ্ট সাহেব তো আপনার ছেলেটাকে আপনি কারিকর্তা বানান না আপনার ছেলেটাকে তো কারিকর্তা বানাচ্ছেন না সে তো বিরাট বড় নায়ক প্রায়ক হয়ে পড়াশোনা করে বিদেশে থেকে পড়াশোনা করে হিসাব করেছিল তাকে নাকি আবার কি হয়েছিল আপনি আবার সেটাকে বাঁচানোর জন্য আরো ঠেলে নিয়ে গেছেন আর আপনার আপনার কথা শুনে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী যার হাতে আই তিনি মুচকে মুচকে হাসছেন দেখলাম তো ভিডিও আমাকে দেখাচ্ছে লোকে দেখুন কি অবস্থা আপনি কোথাকারের কি খবর সেটাকে নিয়ে এসে গরুর রচনা কুমিরের রচনায় নিয়ে এসে ধর্মের অ্যাঙ্গেলে নিয়ে চলে এলেন রাজনীতির অ্যাঙ্গেল থেকে ধর্মের অ্যাঙ্গেলে নিয়ে গেলেন নিয়ে গিয়ে বলছেন কুচভি কারেঙ্গে তুম হামারা এক ফল তোরোগে বলতে বলতে হিন্দু মুসলমান বলে দিল দিয়ে বলছে কি বলুন শুন শুনুন হিন্দু মুসলমান বলে দিল দিয়ে বলছে তুম আমারা এক ফল গে আম তোমারা চার ফল তোরেঙ্গে তার মানে কি বলতে চাইলো লড়াইয়ের জায়গায় নিয়ে গেল এই যে সাম্প্রদায়িক কথাবার্তা এরা বলছে আচ্ছা বলুন এরা বলছে কি যে ফুরফুরা সিলসিলা তবলিগ দেওবন্দি বেরেলি আহলে হাদিস লামাজহাবি ভাই বসিরহাটের দিকে দু তিনখানা দল আছে সেই সব দলের কথা আলাদা বলছে না যে এদের বিরুদ্ধে এদের ফল করে নেবো বলছে এরা বলছে এরা প্রথমে মুসলিম হিন্দু লাগিয়ে দে তারপরে এগুলো বলছে কিন্তু মনে রাখবেন আমরা কারো ফল টল তোরাতরির ব্যাপারে নাই ভাই আমরা হিন্দু মুসলিম সবাই মিলেমিশে থাকার পক্ষে এই দেশ গঙ্গা জিতনা আপনা হ্যাঁ উতনা হি হামারা হ্যাঁ

আমার তারা বিভাজনের কথা বলছে আর আমাদের মতো কিছু মৌলভী মৌলানা তারা তারা ভবিষ্যতে তাকাচ্ছে না যারা মৌলবী গুলো মৌলানা গুলো যত বড়ই আলেম হোক যত বড়ই বক্তা হোক যতই তারা মাদ্রাসা মসজিদ এটা ওটা করুক কিন্তু তাদের কথার মধ্যে দিয়ে যদি ঐক্যের বার্তা যদি না থাকে জানবেন নবী ঐক্য চেয়েছে এরা ঐক্যের বিরুদ্ধে আল্লাহ ঐক্য চেয়েছে এরা ঐক্যের বিরুদ্ধে শুধু মুসলমানের ঐক্য নয় হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন বৌদ্ধ সকলের ঐক্য যারা ঐক্যের বিরুদ্ধে যারা বিভাজন চায় যাদের কথাবার্তায় মানুষ ক্ষুব্ধ হয় তাদের থেকে আমাদের দূরে থাকতে হবে হে তরুণ যুবকেরা দেখুন আলেমদের আদর্শ কেমন হওয়া দরকার আলেমদের আদর্শ কেমন হওয়া দরকার হে হ্যাঁ আমার মোর পিয়ানীরা সোনে রেখে দিন বাবা জেনে রেখে দিন বাবা মানুষকে ভালোবাসন মানুষকে প্রেম করণ হিন্দুকে ভালোবাসুন খ্রিস্টানকে ভালোবাসন জৈন বৌদ্ধকে ভালোবাসন মুসলমান মুসলমানকে ভালোবাসন কালেমার সম্পর্কে মুসলমান একে অপরের ভাই ভাই আল মুসলেম আহুল মুসলিম কালেমার আমার সম্পর্কে মুসলমান মুসলমানের ভাই আর রক্তের সম্পর্কে ব্লাডের সম্পর্কে সারা পৃথিবীর মানে মানুষ একে অপরের ভাই সেই এক ভাই আর এক ভাইকে ভালোবাসুন দ্বন্দ্ব অশান্তি থেকে আমাদের বাঁচতে হবে মুসলমান ফুরফুরা শাড়ি মুজাদিদ জামান একটা হক সিলসিলা বাবা ভাই আমার দোস্ত আমার যে সময় বাংলার জামিনে আজ থেকে শত বর্ষ আগে ইউপি থেকে বিহার থেকে হিন্দি ভাষী আলেমরা তারা এসে বাংলার মানুষদের হেদায়ত করতে পারেননি কারণ বাংলার মানুষের কাছে হিন্দি ভাষা তখন বাবা একটা অপরিচিত অপরিচিত শব্দ অপরিচিত বাক্য তারা গ্রহণ করতে পারেনি সে সময় বাংলার জামিন থেকে আমার আপনার পীর মরছে জামানার মোজা দেব ছোটোখাটো আলেম ছিলেন না বাবা এখনকার বক তারা আলেমেরা ছটা হাদিসের সানাদ পে আলেম হয় ভয় বোখারি মুসলিম তিরমি যে আবু দাউদ নাসাই ইবনে মাজা আর আমার আপনার পীর মরছে মোজা জামান ছটা হাদিস তো বটে তার সঙ্গে মদিনা শরীফ থেকে চল্লিশটা হাদিস শেষ করে তার সানাদ নিয়ে ভারতের জামিনে বাংলার মানুষ দেন এর হেদায়েত করেছিলেন তাই বসিরাটের আল্লামা হুজুর মুজাদ্দুস জামানের কাছে হাতে হাত দিয়ে মুজাদ্দুস জামানের কাছে বায়াত হয়েছিলেন বড় বড় আলেমরা আমার আপনার পীর মুজাদ্দুস জামানের কাছে বায়াত হয়েছিলেন তাই আর সেই দাদা হুজুর পীর কেবলা ভালো করে তাকিয়ে দেখুন মধ্যম পন্থা অবলম্বন করেছিলেন মধ্যম পন্থা হাদিসের মধ্যে এসেছে খাইরুল উমুরে আওয়াজ মুহা সর্বোত্তম পন্থা হলো মধ্যম পন্থা দাদা হুজুর কেবলা সেই মধ্যম পন্থা নিয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ করলেন আর আমরা দাদা হুজুরের কথা বলবো অথচ দাদা হুজুরের আদর্শ আমাদের মধ্যে নাই আমাদের প্রভু এক এক নবীর জীবন বিধান এক ওই শ্রীবাণী কোরআন আমাদের প্রভু এক এক নবীর জীবন বিধান এক ওই শ্রীবাণী কোরআন তবে কেন আমাদের প্রভু এক এক নবীরুমত মত জীবন বিধান এক ঐ শ্রীবাণী কোরআন বাইতুল্লা এক মদিনা শরীফ এক জোরে হবে না জোড়া হবে না বৈতুল্লা শরীফ ও একটা তো জীবনার মরণ হতো একটাই একটা তো জীবনার আর সকলের তরে আছেন একই স্থান তবে মত জীবন বিধান এক ওই শ্রীবাণী কোরআন আমাদের প্রভু এক এক নবীর মত জীবন বিধান এক ওই শ্রীবাণী কোরআন